বৃহস্পতিবার ভারতের বিপক্ষে ওদের মাটিতে দুই ম্যাচের টেস্ট সিরিজের জন্য ১৬ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। ইনজুরির কারণে শরীফুল ইসলাম স্কোয়াডের অংশ হতে পারেননি। বাকি যারা যারা সুযোগ পেয়েছেন টেস্ট স্কোয়াডে, তারাই এই মুহূর্তে দেশ সেরা ক্রিকেটার, তাতে সন্দেহ নাই। এমনকি এই স্কোয়াড নিয়ে বাংলাদেশ সমর্থকরা ভারতকে হারানোর স্বপ্নও দেখছে। কিন্তু শেষবার যখন ভারতে টেস্ট খেলতে গেছিল টাইগাররা, তখন দুই ম্যাচেই ইনিংস ব্যবধানে হারতে হয়েছিল বাংলাদেশকে। অবশ্য ২০১৯ সালে সেই সিরিজের স্কোয়াডও ছিল অন্যরকম। কেন ৫ বছরের ব্যবধানে বাংলাদেশ এত বড় স্বপ্ন দেখছে তা বুঝবেন দুই সফরের স্কোয়াডের তুলনা করলেই। ২০১৯-এ ১৬ জনের স্কোয়াডে ৮ জন ব্যাটার নিয়েছিল বাংলাদেশ। টপ অর্ডারে ছিলেন সাইফ হাসান, সাদমান ইসলাম, ইমরুল কায়েস। মিডল অর্ডারের জন্য মোহাম্মদ মিথুন আর মোসাদ্দেক হোসেনকে নেওয়া হয়েছিল স্কোয়াডে। এছাড়াও ছিলেন মুশফিকুর রহিম, মুমিনুল হক এবং litton das. মুশফিক, লিটন এবং মুমিনুল এবারও যাবেন ভারতে। গত সফর থেকে যুক্ত হবেন সাদমান ইসলামও। কিন্তু বাংলাদেশের আসন্ন সফরের টপ অর্ডারের চেহারা বদলে গেছে একেবারেই। জাকির হাসান, মাহমুদুল হাসান জয় এবং নাজমুল হোসেন শান্তকে নিয়ে টাইগারদের টপ অর্ডার এখন আরও বেশি শক্তিশালী। এমনকি এবার বাংলাদেশের ব্যাটারদের অভিজ্ঞতা, সাম্প্রতিক ফর্ম সবই ভালো আগের বারের চেয়ে। ভালো করার সাহসটা এখানেই বাড়ছে। ২০১৯-এ বাংলাদেশ স্কোয়াডে অলরাউন্ডার কোটায় ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং mehidy hasan miraz। এবারের সফরেও যথারীতি আছেন মেহেদী হাসান, কিন্তু এই ৫ বছরে মিরাজ হয়েছেন বহুগুণে ভয়ানক। এই মুহূর্তে মিরাজ একজন জাত অলরাউন্ডার, সবশেষ সিরিজেই হয়েছেন সেরা খেলোয়াড়। ভারতের জন্য বাড়তি চাপ হিসেবে এবার খেলবেন সাকিব আল হাসানও। সদ্যই ইংল্যান্ডে এক ম্যাচে ৯ উইকেট নেওয়া সাকিব কতটা ভয়ানক হতে পারেন তা ভারতকে অবশ্য আর আলাদা করে মনে করিয়ে দেওয়ার কিছু নাই। গেল ভারত সফর থেকে আসন্ন ভারত সফরের সবচেয়ে আমূল পরিবর্তন হয়েছে টাইগারদের বোলিং ইউনিটে। আবু জায়েদ রাহি, আল আমিন হোসেন, ইবাদত হোসেন আর মুস্তাফিজুর রহমানকে নিয়ে সেবার পেস লাইন আপ সাজিয়েছিল টাইগাররা। এবার রাহি আলামিনদের জায়গায় টাইগারদের প্রতিনিধিত্ব করবেন হাসান মাহমুদ, খালেদ আহমেদ, তাসকিন আহমেদ এবং নাহিদ রানা। বাংলাদেশ পেসারদের নাম, ডাক, সামর্থ্য সবই যে এবার আগের বারের চেয়ে বাড়ছে তাতে কোনো সন্দেহ নাই। বরং পেস বোলিংয়ে ভারতকে এই মুহূর্তে প্রায় টক্কর দেওয়ার পর্যায়ে পৌঁছে গেছে টাইগাররা। ২০১৯ সালের সেই সিরিজটার আগে বাংলাদেশ দলের অবস্থা খুব একটা ভালো ছিল তা বলা যায় না। সাকিব আল হাসান তখন মাত্রই নিষিদ্ধ হয়েছিলেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে। তামিম ইকবাল নিজের নাম তুলে নিয়েছিলেন সেই সিরিজ থেকে। টাইগারদের ছিল না খুব বেশি টেস্ট জয়ের স্মৃতি আর অভিজ্ঞতা। অথচ এবার একেবারে উল্টো পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলাদেশ। স্কোয়াড শক্তিশালী আছে, গুরুত্বপূর্ণ সব ক্রিকেটার আছে, সাম্প্রতিক সময়ে টেস্ট জয়ের স্মৃতিও। এ কারণেই মাত্র ৫ বছরের ব্যবধানে স্বপ্নে বড় পরিবর্তন এসেছে বাংলাদেশ সমর্থকদের। এই স্কোয়াড নিয়ে ভারতে ইনিংস ব্যবধানে আর হারতে হবে না টাইগারদের, বরং আসবে ভালো কোনো ফল, এমন বিশ্বাস আপনি রাখতেই পারেন মনে। Faisal Habib, Cricfrenzy.